আসসালামু আলাইকুম, হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো রাজশাহী রাতের শহরকে। দূর দূরান্ত থেকে ছুটে আসা ট্রেনগুলো রাজশাহী শহরকে আরো সৌন্দর্যময় করে তোলে। বেরিয়ে পড়েছি বন্ধুর bike এ চড়ে রাজশাহী রাতের শহর ঘুরবো বলে। আমার সাথে আছে আমার বন্ধু মাহফুজ, তাকে আমি কাকা বলে সম্বোধন করি। কাকা আমার খুব রসিক মানুষ। কাকা বলছে চলো কাকা ঘুরে আসি। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো রাজশাহী বারো রাস্তার মোড় এবং রাতের vodralake. সকলের মতো আমরাও মুগ্ধ হয়ে তাকিয়ে আছি আলোকিত এই জোনাকি পোকার বাতিগুলোর দিকে। রাস্তার মাঝে আলোকিত বাতিগুলো যেন রাজশাহী রাতের শহরকে নতুন করে সাজিয়ে তুলেছে। কেন জানে আমারও বলতে ইচ্ছে করে, থেকে যেতে চাই এই আলোকিত সবুজে ঘেরা এই শহরে। এ হচ্ছে বারো রাস্তার মোড়, যা সত্যি সত্যি বারোটা রাস্তা বারো দিকে চলে গেছে। অসাধারণ সুন্দর একটা জায়গা, যা এর আগে কখনোই এমন রাস্তা দেখিনি। কোথায় জেনে শুনেছি, তুমি যদি প্রকৃতি প্রেমী হও তাহলে প্রকৃতির মাঝে ঘুরতে বের হও। আসছিলাম এই জায়গাটা দেখতে। অন্য কোনো ভিডিওতে এই জায়গা সম্পর্কে বিস্তারিত কিছু বলবো। ফিরে যাচ্ছি সেই নিত্যদিনের আড্ডাস্থল ভদ্রা লেকে। রাস্তার মাঝে এই ফুল গাছগুলো রাজশাহী শহরের সৌন্দর্যের কমতি করেনি। অটোরিকশাগুলো এই শহরের সৌন্দর্যের আর এক নাম। এই হচ্ছে রাতের আলোকিত সেই vodralake. সন্ধ্যার আলোয় যখন আলোকিত হয় এ লেক, তখন মানুষের আনাগোনা জমতে শুরু করে এ লেকে। কেউ আসে তার পরিবারের সদস্য নিয়ে সময় কাটাতে, কেউ বা আসে তার প্রিয়জনের সাথে গল্প করতে, আর আমরা আসি সেখানে মশার কামড় খেতে। আর এই লেকে বিক্রি হয় বিভিন্ন রকমের মুখরোচক খাবার। এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, gramjibi ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।